আমরা একটা নিউজ বারবার দেখতে পাচ্ছি, যেই নিউজটা, যেই খবরটা প্রত্যেকটি মিডিয়াতে প্রচার শুরু হয়ে গেছে। যদিও প্রাথমিক পর্যায়ে সর্বপ্রথম এই নিউজটা প্রচার করে ফেস the people. নিউজটি হলো এই, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল, পালাতক অবস্থায় ছিল দীর্ঘদিন। তিনি সসম্মানে ইজ্জতের সাথে সহি সালামতে বাংলাদেশে আবার ফিরে আসলেন। প্রশ্ন এখানে খুব গুরুত্বপূর্ণ, তা হলো সাবেক রাষ্ট্রপতি, আওয়ামী লীগের রাষ্ট্রপতি, তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি কেন? তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? তাকে নিয়ে কেন কথা হচ্ছে না? কেন কথা বলতেছে না এনসিপি? কেন কথা বলতেছে না জামাতে ইসলাম? কেন কথা বলতেছে না বিএনপি? কেন কথা বলতেছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা? সরকার কোনো ভূমিকায় নেই, স্বরাষ্ট্র অধিদপ্তর থেকে কোনো প্রকার প্রতিক্রিয়া নেই, মন্তব্য নেই। আব্দুল হামিদ সে ছিল আওয়ামী লীগের সময় সবচেয়ে বড় একটা সম্মানজনক পদে অধিষ্ঠিত ছিল। তার ক্ষমতাসীন অবস্থায় বাংলাদেশ থেকে অসংখ্য নিরীহ ব্যক্তিদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে। সেই সময় রাষ্ট্রপতির বড় ভূমিকা ছিল। সেই ভূমিকায় নির্দোষ নিরীহ মানুষদেরকে শাস্তি দিয়েছে। রাষ্ট্রপতি চেয়ে চেয়ে দেখেছে, কোনো প্রতিবাদ করেনি। প্রতিবাদ না করার মানেই হলো এর পক্ষে থাকা, তার মানে হলো আওয়ামী লীগের দোসর হয়ে সে কাজ করেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে। তার মানে হলো এই রাষ্ট্রপতি এই হাজার হাজার মায়ের বুক খালি করার পিছনে সেও একজন। রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? কেন প্রশাসন চুপচাপ, রাজনৈতিক দলগুলো চুপচাপ? আমরা কি বুঝবো যে এই আব্দুল হামিদ আসা একটি রাস্তা পরিষ্কার করা, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে আনার নতুন একটা পরিকল্পনা? আমরা তো এখন এইটাই মনে করতেছি। আব্দুল হামিদ খানকে কেন ধরা হলো না? রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানকে কেন ধরা হলো না? তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তার গ্রেপ্তার না হওয়ার পিছনের মূল কারণ আমরা যেটা বুঝতে পারতেছি তা হলো যে এই শেখ হাসিনাকে, এই স্বৈরাচারীকে, ফ্যাসিস্টকে আবার এই দেশে নিয়ে আসবে। প্রিয় বন্ধুরা, আমরা একটা কথা বলতে চাই, তা হলো আব্দুল হামিদ সে ছিল আওয়ামী লীগের দোসর। আর আমরা ভালো করে জানি আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে সমস্ত নেতৃবর্গ ছিল প্রত্যেকজনই হলো অপরাধী, এবং তাদের আমলনামা খুঁজলে দেখা যাবে প্রত্যেকজনের প্রায় জনের আমলনামায় খুন, রাহাজানি, চুরি, দুর্নীতি, এদের অভাব নেই। সবচাইতে বড় অন্যায় করেছে এই রাষ্ট্রপতি। সেই সময়কার 1 থেকে 11 জন, 11 জন প্রথম সারির নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামের, যাদেরকে ধরে ধরে একে একে করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মেরেছিল এই রাষ্ট্রপতি থাকা অবস্থায়, আব্দুল হামিদ খান রাষ্ট্রপতি থাকা অবস্থায়, তাহলে কি সে অপরাধী না? আমরা এটাও দেখতে পারলাম কিছু ব্যক্তি যারা আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করেছিল, যেমন বিশেষ করে রনি, সাবেক সংসদ সদস্য, সে বলতেছে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান একজন মাটির মানুষ, সে প্যাঁচকুচ বোঝে না, ভাত ভত্তা খেয়ে জীবন নির্বাহ করে, গ্রামের মানুষ, গ্রামের মানুষের সাথে মিলেমিশে থাকে, তার মতন সাদাসিধা মানুষ বাংলাদেশে আর একটাও নাই, সে একেবারে নিরীহ, একদম নিরীহ, তার কোনো অপরাধ নেই, তাকে কেন গ্রেপ্তার করা হবে? প্রশ্ন এখানে আসে যেই সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের দালাল, এই যে রনি যে কথাটা বলল, আমরা কি এটা ধরে নেব না সে আওয়ামী লীগের সুরে কথা বলতেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কথা বলতেছে? আব্দুল হামিদ খানের যদি কোনো অপরাধ না থাকে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, সহজ সরল মানুষ, তিনি কিছু সময়ের জন্য আমরা ধরে নিলাম, তাহলে গ্রামগঞ্জ থেকে অনেক আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কেন? আব্দুল হামিদ খান ভালো মানুষ, তাকে গ্রেপ্তার করার কোনো যুক্তি নেই। তাহলে গ্রাম পর্যায়ের তৃণমূল পর্যায়ের যে সমস্ত আওয়ামী লীগের ব্যক্তি আছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কেন? তাদেরকে তো ছেড়ে দেওয়া উচিত। ইতিপূর্বে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকেও ছেড়ে দেওয়া উচিত। আওয়ামী লীগের বিরুদ্ধে শত শত মামলা আছে, মামলাগুলো সব উড্ড করা উচিত। শেখ হাসিনার বিরুদ্ধে মামলাগুলো তুলে নেওয়া উচিত, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলাগুলো তুলে নেওয়া উচিত। যেহেতু আওয়ামী লীগের কোনো ব্যক্তি তো অপরাধ করেনি কা, মানুষ মেরেছে, শেখ হাসিনা কি নিজে মেরেছে? শেখ হাসিনা নিজে মারে নাই কা, তার পুলিশ প্রশাসন মেরেছে, কিন্তু হুকুম দিয়েছে শেখ হাসিনা। তাই বলে শেখ হাসিনা তো তার তো কোনো দোষ নেই। মানে রনির কথায় আমরা যেটা বুঝতে পারতেছি।
রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার আদেশে, তার ইশারায়, তার কলমের ফাঁকায় বাংলাদেশের নিরীহ মানুষেরা জুলুমের শিকার হয়েছে। অতএব আমরা একটা আবেদন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের একটাই আবেদন, তা হলো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন।